আসলে তারা একটা যৌতুক লোভী পরিবার। মানে এটা একটা মেয়ের জন্য শোনাটা কতটা কষ্টের যে তুই টাকা দে। আসলে সে আমাকে টাকার জন্য বিয়ে করছে। ঠিক আছে, যদি সে আপোষ মীমাংসা সাপেক্ষে আপোষ মীমাংসা করে, ঠিক আছে, ভালো, সে যদি মানুষ হতে পারে, সত্যের সাথে থাকবেন। তার মা আমার কাছে 19 লাখ টাকা চাওয়ার পরেও, নেওয়ার পরেও তার মা আলাদাভাবে আমার কাছে 5 লাখ টাকা নিয়েছে এবং সেটা বলেছিল যে ফেরত দেবো। এই তো শুনলেন আপনারা যে ফেরত দিব, এবং সে ওই টাকাটা ফেরত দেয়নি, ফেরত দেয়নি। তার মা টাকাটা আমার কাছ থেকে নিয়েছিল ক্যাশ 5 লাখ টাকা এবং সে ফেরত দেয়নি। এটা প্রমাণ তো আমি শোনালাম, তাহলে সে কিভাবে বলতেছে ভিত্তিহীন? আসলে তারা একটা যৌতুক লোভী পরিবার এবং আমাকে প্রথমে এবং আমাকে সে মানে এটা একটা মেয়ের জন্য শোনাটা কতটা কষ্টের যে তুই টাকা দে, তোর ভাই নাই, তোরা দুইটা বোন, তোর বাবা ব্যাংকের ডিজিএম ছিল, তুই এতগুলো টাকা দিয়ে কি করবি? তুই টাকা দে, তুই টাকা দিবি না কেন? আসলে সে আমাকে টাকার জন্য বিয়ে করছে, সে টাকা চায় আমার কাছে। নাহলে 19 লাখ টাকা নেওয়ার পরে তার মা 5 লাখ টাকা, আমি প্রমাণ দেখালাম, 5 লাখ টাকা নেওয়ার পরেও সে আবার 22 লাখ টাকা কেন চাচ্ছে আমার কাছে? আর একটা কথা বলবো ভাইয়া, আমি হাত জোড় করে বলতেছি যে আমি সঠিক বিচার চাই। ঠিক আছে, যদি সে আপোষ মীমাংসা সাপেক্ষে আপোষ মীমাংসা করে, ঠিক আছে, ভালো, সে যদি মানুষ হতে পারে, কিন্তু আমি সেটা যদি সেই পর্যন্ত সীমাবদ্ধ, সে যদি তার লেহাজ আমার সাথে না রাখে, আমি অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধাশীল বিচার চাই। আমি চাই আপনারা সবাই আমার পাশে থাকবেন, সত্যের সাথে থাকবেন এবং আমি অবশ্যই প্রমাণ সহকারে, প্রমাণ যেহেতু দেখিয়েছি, বাকি আরো অনেক প্রমাণ আছে।
ঠিক আছে, thank you.
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।